হ্যাঁ, এগুলা জাস্ট উপর থেকে দেখাচ্ছি, এগুলো প্রাইস কিন্তু ফিক্সড পড়বে। হ্যাঁ, 2990 টাকা। এগুলোর ডিটেলস আমি ভিডিও লাস্টে দেখাবো। এই ডিসকাউন্টগুলো দিচ্ছি।
যেগুলো কি ডিসকাউন্ট প্রাইস?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। মানে অনেকে চাইতেছে 2690 টাকা প্রাইস দেওয়া আছে, এটা আপনার মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের 1000 টাকা ভেরিয়েশনের মধ্যে কিন্তু হিউজ panjabi আছে। এই কারচুপি পাঞ্জাবিগুলো কিন্তু আপনার 1000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো 1000 টাকা।
এগুলো 1000 টাকা পেয়ে যাচ্ছে।
দেখেন
এই যে দেখেন এখানে ডিসকাউন্টে কিন্তু কিছু panjabi আছে, এগুলো হচ্ছে কারচুপির ভিতরে।
এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার আছে। এগুলো ড্রেসের, এগুলোর প্রাইস উপরে ফিক্সড। হ্যাঁ, এগুলোর প্রাইস 2500 টাকা করে।
এগুলো প্রাইস কত?
হ্যাঁ, আমি যেটা পরে আছি এগুলো হচ্ছে খুব ভালো ফেব্রিকের মধ্যে।
2500।
দেখো যে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু খুব ভালোভাবে করা আছে, জাস্ট কলার আর কফের মধ্যে। তো এগুলোর প্রাইস
ওয়াও, কলারটা সুন্দর তো।
এগুলোর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা করে। 800 টাকা।
এটা 800 টাকা।
হ্যাঁ, এটা 800 টাকা, এগুলো 800 টাকা পড়বে।
আচ্ছা, দামিগুলো একটু দেখা দেন যেগুলো ডিসকাউন্ট ছাড়া।
হ্যাঁ, ডিসকাউন্ট ছাড়া।
হ্যাঁ, এগুলো কত?
হ্যাঁ, এগুলোর প্রাইস 800 টাকা পড়বে। হ্যাঁ, যে এটার প্রাইস পড়বে 800 টাকা পেয়ে যাবে।
বুঝতে পেরেছি। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর শার্ট রয়েছে এখানে।
খুবই সুন্দর সুন্দর শার্ট। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর শার্ট, এগুলো 500 টাকা করে।
রেটগুলো কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছি,
হ্যাঁ, প্রচুর শার্ট কালেকশন আছে, এগুলো 500 টাকা করে পাবেন আর কি। হ্যাঁ, দেখো এক পিস 500 টাকা, তিন পিস 1200 টাকা।
মাত্র 500 টাকায় এত সুন্দর শার্ট।
হ্যাঁ, যে এইগুলো এক পিস দুই পিস থাকার কারণে আসলে আমরা আসলে ডিসকাউন্টটা দিচ্ছি। আর মিড রেঞ্জের মধ্যে panjabi যাচ্ছে 2000 টাকার মধ্যে, এই পাঞ্জাবিগুলো হচ্ছে তাদের জন্য।
এই পাঞ্জাবিটা সুন্দর, আমি একটু দেখাই।
হ্যাঁ, জ্যাকট এগুলো ক্লোজলি দেখালে বুঝতে পারবে ফেব্রিকগুলো।
হ্যাঁ জি, ক্লোজলি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে panjabi প্রচুর ভেরিয়েশন আছে, প্রচুর ভেরিয়েশন আছে।
এই পাঞ্জাবির মানে প্রিন্টটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ, যে এই শার্টগুলো এক পিস 500 টাকা, তিন পিস 1200 টাকা পাবেন আপনারা। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর শার্ট।
এক পিস 500, তিন পিস 1200।
হ্যাঁ, দেখো ভাইয়া কত সুন্দর শার্ট।
হ্যাঁ, যেমন সিম্পলের ভিতরে এটাও খুব সুন্দর ডিজাইনটা।
1000 পাঞ্জাবিগুলো আপনারা 1000 টাকা করে পাচ্ছেন আর কি। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এই viprex আপনাদের সবাইকে স্বাগতম। এখানে হচ্ছে আপনারা আসলে আমাদের যে সুন্দর সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবিগুলো আছে সবগুলো পেয়ে যাবেন। পাশাপাশি রিজনেবল প্রাইসে কিছু শার্ট এবং panjabi সবগুলো পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর panjabi এবং পাবলিক কালেকশন আছে। তো একে একে আমি আপনাদের সবগুলোই দেখাবো। হ্যাঁ, প্রথম হচ্ছে আমি আমাদের যেই দামি পাঞ্জাবিগুলো, ফিক্সড প্রাইস যে পাঞ্জাবিগুলো, এগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো জাস্ট উপর থেকে দেখাচ্ছি, এগুলো প্রাইস কিন্তু ফিক্সড পড়বে। হ্যাঁ, 2990 টাকা। এগুলোর ডিটেলস আমি ভিডিও লাস্টে দেখাবো। আমি প্রথমে যে আকর্ষণ, যেটা অনেকে চাচ্ছিলেন যে ভাই রিজনেবল প্রাইসে আমি কিছু panjabi পারচেস করতে চাইছি, তো তাদের জন্য ভিডিওটা।
আচ্ছা দেখেন তো ভাইয়া কোন কালেকশনগুলো,
তো এই দিক দিয়ে আসেন, এখানে কিন্তু প্রচুর panjabi কালেকশন আছে আমাদের। হ্যাঁ, যে পাঞ্জাবিগুলো দেখেন, হ্যাঁ এগুলো হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব।
এগুলো কি ডিসকাউন্ট প্রাইস?
মানে অনেকে চাইতেছে 2690 টাকা প্রাইস দেওয়া আছে, এটা আপনার মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, 1000 টাকা।
কি বললেন? 1000?
হ্যাঁ,
2690 টাকার panjabi 1000?
1000 টাকা। এই যে এগুলো দেখেন, না না না, এগুলো এক পিস 1000 টাকা করে, জাস্ট খালি হচ্ছে আপনার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
ভাই আপনি কি আমাদের সাথে দুষ্টামি করেন নাকি আসলেই দিবেন?
এগুলো এক পিস 1000 টাকা করে। হ্যাঁ, এগুলো সবগুলোর সাইজ রেশিও নাই।
এগুলো হচ্ছে এক পিস 1000 টাকা।
হ্যাঁ, এক পিস 1000 টাকা, এক পিস 1000।
বুঝতে পেরেছি। আপনারা অবশ্যই এখানে এসে সরাসরি দেখে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে।
প্রচুর panjabi কালেকশন আছে সবগুলোরই।
সবগুলা কিন্তু সাইজ হবে না, হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো এক পিস 1000 টাকা, এক পিস 1000, এক পিস 1000 টাকা।
এক পিস হবে 1000 টাকা করে। অনেক সুন্দর সুন্দর panjabi আছে যারা মূলত গিফট করতে চাচ্ছেন।
এখানে প্রায় 100-রও বেশি কালার এবং ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, সবগুলো এক পিস করে হবে।
জি,
যেমন এটা মিডিয়াম সাইজ, হ্যাঁ, এগুলো 1000 টাকা করে পড়বে।
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, চলে আসুন।
প্রচুর panjabi কালেকশন আছে, সবগুলো 1000 টাকা করে পড়বে। হ্যাঁ, জাস্ট এক পিস থাকার জন্য এগুলো ডিসকাউন্টে দিচ্ছি।
এগুলা কিন্তু দামি panjabi, আপনারা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো আমরা কিন্তু অনলাইনে ডেলিভারি দিচ্ছি না, জাস্ট যারা শোরুমে আসবেন সরাসরি নিতে পারবেন। আর এগুলো শুধু আমাদের এই আউটলেটই পাবেন।
জি অবশ্যই,
তাহলে পাঞ্জাবির কিন্তু শেষ নাই, আমাদের এখানে প্রচুর panjabi কালেকশন আছে, সবগুলোর প্রাইসই কিন্তু পড়বে 1000 টাকা করে। হ্যাঁ, আর যেগুলো ফ্ল্যাট ডিসকাউন্ট 1000 টাকা করে, 1000।
মানে সবগুলা ফ্ল্যাট ডিসকাউন্ট, যেটা হচ্ছে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাবেন।
জিপারের মধ্যে এক পিস দুই পিস থাকার কারণে এগুলো 1000 টাকা করে দিয়ে দিচ্ছি।
এগুলা কিন্তু ওরকম সাইজ হবে না, আগেই বলতেছি, সাইজটা কিন্তু ভাঙ্গা, হ্যাঁ, ব্রোকেন সাইজ, আর রেটটা হবে মাত্র 1000 টাকা।
এক পিস 1000 টাকা, এক পিস 1000 টাকা। হ্যাঁ, প্রচুর panjabi আছে, সবগুলো 1000 টাকার মধ্যে আপনারা পারচেস করতে পারবেন। দেখেন 2-3 পিস বেশি নিলে আপনারা আরেকটু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। যারা 3 পিস নেবেন, 4 পিস নেবেন, গিফট করবেন অনেককে। হ্যাঁ, আর সবাইকে বলবো যে সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। হ্যাঁ, আমরা কিন্তু অনলাইনে এগুলো ডেলিভারি দিচ্ছি না। এগুলো এক পিস 1000 টাকা ফিক্সড প্রাইস পড়বে 1000 টাকা।
এগুলো হবে এক পিস 1000 টাকা।
হ্যাঁ, দেখেন অনেক অনেক panjabi আছে আমাদের, কিন্তু শুধু এই গ্লোব আউটলেটে আসলে আপনারা এগুলো 1000 টাকা পাবেন।
হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, সবগুলা ব্র্যান্ডের panjabi.
হ্যাঁ, আর অন্য জানে কিন্তু এগুলো নাই, এইগুলো শুধু এখানেই আছে।
জি, ওইগুলাতে গেলে কিন্তু আপনার পাবেন না, হ্যাঁ, এখানে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা এই পাঞ্জাবিগুলো।
প্রচুর panjabi আছে দেখেন ভাই, এক পিস 1000 টাকা, এক পিস 1000 টাকা। যেমন এই পাঞ্জাবিটা দেখেন, এটা ডাবল এক্সেল আছে, 48 চেস্ট পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, সবগুলো panjabi কিন্তু খুবই সুন্দর। সাইজ হয়ে থাকে আমাদের 38 থেকে 46 চেস্ট পর্যন্ত হয়ে থাকে, 46 চেস্ট পর্যন্ত।
38 থেকে 46।
আমাদের এখানে প্রায় panjabi আপনার এই ডিসকাউন্টের panjabi আছে প্রায় অনেকগুলো কোয়ান্টিটি। তো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে শোরুমে চলে আসবেন। অনেক সময় গোড়া স্টকে থাকবে বা ডিসপ্লে থাকবে না, ডিসপ্লে হয়তো খুঁজে পাবেন না। তো এগুলো 1000 টাকা নিতে হলে অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে আসতে হবে। হ্যাঁ, এখানে আসলে সবগুলো একটা একটা করে দেখাইতে গেলে আসলে অনেক সময় লাগবে।
জি অবশ্যই,
জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি আমাদের এখানে কি টাইপের পাঞ্জাবিগুলো আপনারা 1000 টাকা করে পাচ্ছেন আর কি। হ্যাঁ, কারণ এগুলা
এখানে যে পাঞ্জাবিগুলো আছে সবগুলাই কোয়ালিটিফুল panjabi, আশা করি দেখলে পছন্দ হবে।
হ্যাঁ অনেক panjabi আছে, যে এই পাঞ্জাবিগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই ডিজাইনেবল, হ্যাঁ খুবই ফ্যাশনেবল।
জি, এগুলা কিন্তু তারা সেল করতো 2800 টাকা, 3000 টাকা এরকম।
হ্যাঁ, প্রত্যেকটারই বডিতে প্রাইস দেওয়া আছে, সবগুলোর প্রাইসই মনে করেন যে 2500-র উপরে, সব 2500-র উপরে।
জি
হ্যাঁ, এই যেগুলা 1000 টাকা করে পেয়ে যাবেন। জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি আমাদের কাছে কি প্রোডাক্টগুলো 1000 টাকায় পাবেন। হ্যাঁ, প্রচুর panjabi কালেকশন আছে, সবগুলো হচ্ছে খুবই ফ্যাশনেবল এবং খুব ডিজাইনের মধ্যে এই পাঞ্জাবিগুলো।
জি, এগুলো সেম প্রাইস মাত্র 1000।
আমাদের 1000 টাকা ভেরিয়েশনের মধ্যে কিন্তু হিউজ panjabi আছে। এই কারচুপি পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো 1000 টাকা দেখেন,
এগুলোও 1000 টাকা পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, এখানে ডিসকাউন্টে কিন্তু কিছু panjabi আছে, এগুলো হচ্ছে কারচুপির ভিতরে, এগুলো কিন্তু 1000 টাকা কোথাও পাবেন না, এখানে পেয়ে যাচ্ছি বিপ্রেক্সে।
কারচুপির মধ্যে এগুলো 1000 টাকা। এই পাঞ্জাবিগুলো দেখেন এগুলো, হ্যাঁ এগুলো 1000।
তবে এই শোরুমে আসতে হবে, তাহলে পেয়ে যাবেন আর কি।
শুধু এই সময় আমাদের কিন্তু নূরজাহান এগুলো আপনারা পাবেন না। হ্যাঁ, শুধু এখানে
এগুলা কিন্তু সাইজ হবে না, আগেই বলতেছি, এগুলা এক পিস দুই পিস করে আছে।
এক পিস দুই পিস আছে।
যা আছে ডিসপ্লেতেই আছে, দেখে নেবেন এখান থেকে আর কি।
1000 টাকা করে। যারা রিজনেবল, এগুলা কিন্তু আমাদের মানে সুপার ডুপার হিট প্রোডাক্টগুলো এক পিস দুই পিস থাকার কারণে আসলে এই ডিসকাউন্টগুলো দিচ্ছি। এটা দেখেন, এগুলো 1000 টাকা করে পারচেজ করে।
জি অবশ্যই, যেমন স্টাইলিশের ভিতরে এটা আছে, আরো অনেক panjabi আছে, আপনারা এটাও দেখতে পারেন।
অনেক panjabi আছে 1000 টাকার মধ্যে। হ্যাঁ, যে এইগুলো কালার আছে,
সিম্পলের ভিতরে অসাধারণ panjabi, এগুলো পেয়ে যাচ্ছি মাত্র 1000 টাকায়। প্রচুর ডিজাইন আছে, এগুলো পরলে ভালো লাগবে আর কি পাঞ্জাবিগুলো।
প্রচুর প্রচুর panjabi পকেটের ডিজাইন মধ্যে
যেমন সিম্পলের ভিতরে এটাও খুব সুন্দর ডিজাইনটা, এগুলো সবগুলো 1000।
1000 টাকার মধ্যে পাবেন, সব 1000 টাকার মধ্যে।
ভাই এই যে এই পাঞ্জাবিটা দেখেন তো, দেখাইছেন এটা?
হ্যাঁ, এটা দেখাইছি। তারপরে এই যে পাঞ্জাবিটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, একটু ভারী বা গর্জিয়াসের মধ্যে।
ওকে, হ্যাঁ এটাও সুন্দর আছে কাপড়টা,
হ্যাঁ, যারা আসবেন রিকোয়েস্ট থাকবে শোরুমে এসে দেখে তারপরে পারচেস করলে আপনার হচ্ছে।
গর্জিয়াস টাইপের একটি panjabi.
হ্যাঁ, এখানেও কিন্তু যে 1000 টাকা দামের পাঞ্জাবিগুলো আছে, যে এই পাঞ্জাবিটা দেখেন, এই ফেব্রিকটা কিন্তু খুবই ভালো, যে এইগুলোর
আচ্ছা দেখান তো এখান থেকে কি আছে। জি এটাও দেখতে পারেন, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে। তারপরে এটাও দেখতে পারেন, কালারফুলের ভিতরে এটাও দেখতে পারেন, রেট হবে মাত্র 1000 টাকা।
অনেক অনেক সুন্দর সুন্দর panjabi আছে। 1000 টাকার panjabi, হিউজ panjabi আছে। আসলে দেখ, হ্যাঁ, এক পিস দুই পিস করে আমাদের প্রচুর panjabi থাকে, কারণ আমরা হিউজ কোয়ান্টিটি সেল করে থাকি, তো সেক্ষেত্রে এক পিস দুই পিস panjabi আমাদের থেকে যায়।
জি 1000 টাকার ভিতরে প্রচুর panjabi থাকবে, প্রচুর।
তো এইগুলা হচ্ছে আমরা মানে আপনাদের জন্য এইগুলো আসলে সারা বছরে আমরা হচ্ছে ডিসকাউন্টে পাঞ্জাবিগুলো বিক্রি করার চেষ্টা করি, বা সারা বছরে আমাদের এই সময় panjabi ডিসপ্লে দেওয়া থাকে। হ্যাঁ, এই যে এইদিকে দেখেন আরো প্রচুর panjabi কালেকশন আছে।
এখানে আরো panjabi আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট, এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবে।
এগুলো পেয়ে যাচ্ছি ডিসকাউন্টে, এগুলোও সেম 1000 টাকা।
দেখেন এই পাঞ্জাবিটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা panjabi.
পাঞ্জাবিটা সুন্দর আছে, সিম্পল।
এই যে সিম্পল panjabi, এগুলো কিন্তু খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর panjabi.
যারা সিম্পল লাইক করেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো দেখতে পারেন। হিউজ পরিমাণে ডিজাইন থাকবে, আর রেটটাও আশা করি সাধ্যের মধ্যেই থাকবে।
ভিউয়ার্স, আমাদের কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন এবং খুব সুন্দর সুন্দর panjabi আসে। আমি যে পাঞ্জাবিটা পরে আছি এগুলো কিন্তু হ্যাঁ কারচুপির মধ্যে চিকেন, ইন্ডিয়ান চিকেনের মধ্যে খুবই প্রিমিয়াম সেগমেন্টের, এটা খুবই ভালো কোয়ালিটির। এগুলো প্রাইস পড়ে ফিক্স 2700 টাকা করে।
2700 টাকা।
হ্যাঁ, 2700 টাকা। এইগুলো কিন্তু এক পিসে থাকার চান্স নাই, কারণ দেখো ওই যে ব্যাক সাইডটা দেখো কত প্রিমিয়াম ফেব্রিক কোয়ালিটিগুলো। হ্যাঁ, এগুলোর মধ্যে কালার আছে অনেকগুলো।
জি
এই পাঞ্জাবিটা দেখো যে এগুলোর মধ্যে কিন্তু প্রচুর কালার আছে। এগুলো ড্রেসের, এগুলোর প্রাইস উপরে ফিক্সড। হ্যাঁ, এগুলোর প্রাইস 2500 টাকা করে।
এগুলো প্রাইস কত?
হ্যাঁ, আমি যেটা পরে আছি এগুলো, এটার মধ্যে কালার আছে পুরো 12টা কালার আছে।
2500।
হ্যাঁ, 12টা কালার আছে।
12টা কালার আছে,
এগুলোর প্রাইস পড়ে তোমার হ্যাঁ 2700 টাকা করে। হ্যাঁ, এই যে এটা একটা
2700 টাকা করে। এগুলো হবে 2700 টাকা।
2700 টাকা।
চিকেন ফ্যাব্রিকের ভিতরে সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ, চিকেন ফেব্রিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে এগুলো।
হ্যাঁ এগুলো আশা করি যখন দেখবেন সরাসরি তখন বেশি ভালো লাগবে। ক্যামেরাতে জানি না কতটুকু দেখতেছেন।
দেখো এগুলো ক্লোজলি দেখালে বুঝতে পারো ফেব্রিকগুলো।
হ্যাঁ জি ক্লোজলি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আমাদের এখানে panjabi প্রচুর ভেরিয়েশন আছে, প্রচুর ভেরিয়েশন আছে।
এই পাঞ্জাবির মানে প্রিন্টটা সুন্দর, আমার কাছে ভালো লেগেছে।
হ্যাঁ
সবগুলোই আসলে সুন্দর,
হ্যাঁ, সবগুলো সুন্দর। তারপরে যে আমরা লাস্ট টাইম যে এইগুলো দেখেছিলাম কারচুপির পাঞ্জাবির মধ্যে, এই পাঞ্জাবিগুলো, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাও 2200 টাকার মধ্যে।
যার যেটা ভালো লাগে। 2200 টাকা, এগুলো পেয়ে যাচ্ছি 2200 টাকায়।
2200 টাকায় পেয়ে যাবে, 2200 টাকায়। যে এখানে কিন্তু কয়েকটা কালার আছে।
বেশ কিছু panjabi আছে, কালার আছে, আপনারা চলে আসুন তাহলে সরাসরি দেখে এই কালেকশনগুলো নিতে পারবেন ভাইয়া শোরুম থেকে। আর রেটটা যা বলেছি তাই।
হ্যাঁ, প্রচুর প্রচুর panjabi কালেকশন আছে। তারপরে যে এখানে আর কিছু panjabi আছে, এগুলো যেগুলো একটু যারা মিড রেঞ্জের মধ্যে panjabi চাচ্ছে 2000 টাকার মধ্যে, এই পাঞ্জাবিগুলো হচ্ছে তাদের জন্য।
এই পাঞ্জাবিটা সুন্দর, আমি একটু দেখাই।
হ্যাঁ, জ্যাকট। আর যারা হোলসেল নিতে চায় তাদেরকে রিকোয়েস্ট থাকবে আমাদের গুলিস্তান আউটলেটে চলে আসার জন্য।
কফটা দেখেন,
ওখানে কিন্তু আমাদের হোলসেল আউটলেট। এটার মধ্যে তিনটা কালার হয় আর কি টোটাল। হ্যাঁ,
এটার ভেতরে তিনটা কালার আছে।
এগুলো 2000 টাকা করে। যারা 2000 রেঞ্জের মধ্যে চাচ্ছিলেন পাঞ্জাবিগুলো, এগুলো হচ্ছে 2000 টাকার মধ্যে। সিম্পলের মধ্যে অনেকে চায় না যে পাঞ্জাবিগুলো, যে এটারও তিনটা কালার আছে।
জি, তাদের জন্য এখানে অনেক panjabi আছে সিম্পল।
এগুলো হচ্ছে খুব ভালো ফেব্রিকের মধ্যে, দেখো যে এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু খুব ভালোভাবে করা আছে, জাস্ট কলার আর কফের মধ্যে। তো এগুলোর প্রাইস
ওয়াও, কলারটা সুন্দর তো,
এগুলোর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা করে। হ্যাঁ, 2000 টাকা করে পড়ে মাত্র।
মাত্র 2000।
দেখো যে এগুলো পড়ে মাত্র 2000 টাকা করে।
তারপরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে। দেন এটাও দেখতে পারেন, সেম ডিজাইন।
এটা আমাদের এখানে কিন্তু panjabi মানে আমি এই গ্লোবে এই আউটলেটে আসলে কিন্তু একদম 1000 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত panjabi পাবেন। অনেকে বলবেন যে দাম এত বেশি কেন, দাম এত বেশি কেন? আমাদের এখানে আসলে সব কোয়ালিটির panjabi আছে, সব বাইরের জন্যই panjabi আছে। তো এখন হচ্ছে আমি কিছু হচ্ছে শার্ট দেখাবো, আমাদের রিজনেবল প্রাইসে যে শার্টগুলো আছে শার্টগুলো দেখেন।
জি,
যে এই শার্টগুলো এক পিস 500 টাকা, তিন পিস 1200 টাকা পাবেন আপনারা। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর শার্ট।
এক পিস 500, তিন পিস 1200।
হ্যাঁ দেখো ভাইয়া কত সুন্দর শার্ট। আর প্রাইস কত দেওয়া আছে?
হ্যাঁ,
1390 টাকা দেওয়া আছে। এটা এখন মাত্র 500 টাকা পেয়ে যাবে। হ্যাঁ 500 টাকা।
মাত্র 500।
এই যে সুন্দর সুন্দর শার্টগুলো মাত্র 500 টাকা পেয়ে যাবে।
দর্শক দেখেন কত সুন্দর সুন্দর শার্ট রয়েছে এখানে।
খুবই সুন্দর সুন্দর শার্ট। হ্যাঁ খুবই সুন্দর সুন্দর শার্ট, এগুলো 500 টাকা করে।
রেটগুলা কিন্তু একেবারে পানির দামে পেয়ে যাচ্ছি,
হ্যাঁ প্রচুর শার্ট কালেকশন আছে, এগুলো 500 টাকা করে পাবেন আর কি। হ্যাঁ দেখো এক পিস 500 টাকা, তিন পিস 1200 টাকা।
মাত্র 500 টাকায় এত সুন্দর শার্ট।
হ্যাঁ যে এইগুলো এক পিস দুই পিস থাকার কারণে আসলে আমরা আসলে ডিসকাউন্টটা দিচ্ছি, যে এইগুলো পাবেন। এগুলো এক পিস 500 টাকা, তিন পিস 1200 টাকা পেয়ে যাবে। জি যারা আসলে এগুলো সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে হবে, কারণ অনলাইনে আমরা এখন দিতে পারতেছি না, কারণ অনলাইনে আমাদের হিউজ রাশ।
এখানে অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসুন।
হ্যাঁ এই শার্টগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ এগুলো এক পিস 500 টাকা, তিন পিস 1200 টাকা পারচেস করতে পারবেন।
তিন পিস হবে 1200,
হ্যাঁ দেখো ভাইয়া প্রচুর প্রচুর শার্ট কালেকশন আছে কিন্তু আমাদের এখানে, প্রচুর শার্ট কালেকশন আছে। সবাইকে রিকোয়েস্ট, হ্যাঁ সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের শোরুমে চলে আসার জন্য।
এক পিস 500, তিন পিস 1200।
অনেকে ডিসকাউন্টে আমাদের প্রোডাক্টগুলো চাচ্ছিলেন, এই জন্য আসলে দিয়ে দেওয়া আপনাদের জন্য এই অফারটা। আমাদের কিন্তু গোলবে এই অফারটা পাবেন, নূরজাহানে কিন্তু এগুলো আপনাদের অ্যাভেলেবেল পাবেন না। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর।
এখানে অনেক সুন্দর সুন্দর শার্ট রয়েছে, আপনারা যদি একটু কষ্ট করে খুঁজে বের করেন তাহলে কিন্তু অনেক ভালো শার্ট কম দামে কিনতে পারবেন। কারণ এগুলা এক পিসই তারা সেল করতো 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকা, এরকম রেঞ্জের শার্ট এখনো করতেছে।
হ্যাঁ এখনো করতেছি, এখনো করতেছি, এখনো করতেছি আমাদের সব।
বাট ঈদের জন্য কিন্তু তারা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। সবগুলো হয়তো বা দেখাতে পারতেছি না, দেখেন মানে এক এক জায়গা থেকে কিন্তু একটা করে নিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ এখানে প্রচুর শার্ট কালেকশন আছে, প্রচুর শার্ট কালেকশন আছে, যেগুলো আসলে সবগুলো দেখানো সম্ভব না, বা স্টকে আমাদের আরো শার্ট আছে।
তো আপনারা যদি একটু কষ্ট করে খুঁজে বের করেন তাহলে ভালো শার্টগুলো পেয়ে যাবেন অনেক কম দামে। সেটাই ভাই, এখান থেকে এই যে এগুলো দেখান তো দুই একটা দেখি।
না ভাই এখানে সব শার্ট তো আসলে ডিসকাউন্ট না, এটার প্রাইস হবে আবার 800 টাকা।
ও ও এটা 800 টাকা।
হ্যাঁ এটা 800 টাকা, এগুলো 800 টাকা পড়বে।
আচ্ছা, দামিগুলো একটু দেখা দেন যেগুলো ডিসকাউন্ট ছাড়া।
হ্যাঁ ডিসকাউন্ট ছাড়া এই যে এগুলোর প্রাইস 800 টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো কত?
হ্যাঁ যে এটার প্রাইস পড়বে 800 টাকা।
বুঝতে পেরেছি,
কিন্তু এগুলো কিন্তু এই শোরুমে আসলে আপনার 800 টাকা পাবেন। নূরজাহানে কিন্তু আমরা এগুলো ফিক্স 1000 টাকা করে বিক্রি করতেছি। যেমন যে এই শার্টগুলো, হ্যাঁ হ্যাঁ এই যে এইগুলো হয়তো বডি প্রাইস দেখো কত টাকা দেওয়া আছে, 1490 টাকা।
মানে এই শোরুমটার ভিতরে শুধুমাত্র ডিসকাউন্টের জন্য রাখছেন নাকি? কত?
হ্যাঁ এটার প্রাইস পড়বে ফিক্সড 1000 টাকা করে। হ্যাঁ টাকা।
1000 টাকা। দর্শক, এখানে প্রচুর পরিমাণে শার্ট আছে, আপনারা যদি এখানে আসেন তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো ভাইয়াদের শোরুম থেকে।
এইগুলা পড়বে 1000 টাকা করে। হ্যাঁ, এই শার্টগুলো দেখো, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর।
আপনারা এখনই চলে আসুন।
হ্যাঁ, এইগুলো 1000 টাকা করে পড়বে।
হ্যাঁ, প্রিন্টের শার্টটাও সুন্দর আছে।
হ্যাঁ, ফিক্সড 1000 টাকা।
ফিক্সড 1000 টাকা।
এখানে কিন্তু প্রচুর শার্ট কালেকশন আছে, এগুলো 1000 টাকা করে পড়বে। হ্যাঁ,
এগুলো সব 1000। 1000 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর শার্ট আছে দর্শক, খুঁজে বের করলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের কালেকশনগুলো viprexে। হ্যাঁ, আর এগুলো কি ভাই অনলাইনে দিবেন এখন?
হ্যাঁ, এইগুলো অনলাইনে আমরা শুধু হোলসেলে দিচ্ছি, রিটেলে দিচ্ছি না। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। হ্যাঁ,
শোরুমে আসলে তো এক পিস করে নিতে পারবে সবাই।
হ্যাঁ, শোরুমে আসলে এক পিস করে নিতে পারো। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আর সবাইকে রিকোয়েস্ট থাকবে আমাদের শোরুম ভিজিট করার জন্য। আমাদের শোরুম অ্যাড্রেস Golbe shopping centre, তৃতীয়তলা, 28 নম্বর শপ। আর যে ভিডিওটার প্রোডাক্টগুলো শুধু আমাদের এই শোরুমে পাবেন, আর অন্য কোথাও কোথাও সম্পর্কিত না। হ্যাঁ, কোথাও ব্লেম বা ক্লেম করলে লাভ নাই। নূরজাহান আমাদের এই ডিসকাউন্ট আপনারা পাবেন না, শুধু এখানেই পাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।